নমস্কার। গল্প পড়ব একটি, সুকুমার রুজের গল্প পড়ব। গল্পটির নাম প্রেসক্রিপশন। কবি হিসাবে, গল্পকার হিসাবে এবং সম্পাদক হিসাবে সুকুমার রুজকে প্রায় সকলেই চেনেন, অন্তত যারা পত্রপত্রিকা এবং লেখালেখি জগতের মধ্যে রয়েছেন। সেই সুকুমার রুজের গল্প প্রেসক্রিপশন। তৃষাকে নিয়ে আসা হয়েছে মনোরোগ বিশেষজ্ঞর কাছে। ডাক্তারের বসার জায়গা ভেতরে, রোগীদের বসার জায়গা তার বাইরে, কিন্তু সমস্তটাই একটা বড় ঘরের মধ্যে। সে ঘরটা খুব সুন্দর করে সাজানো, সোফা, টি টেবিল, বুকশেলফ, রং বেরঙের ম্যাগাজিন। ঘরের দেওয়ালে নানা রকমের ছবি, তবে সেগুলো গতানুগতিক ছবি নয়, মানে কোনো ল্যান্ডস্কেপ, মনীষী, সেলিব্রিটি কিংবা নামী চিত্রশিল্পীর মেধা সর্বস্ব আর্টওয়ার্ক নয়। কোথাও প্যাস্টেলে আঁকা একটা পাহাড়, তার খাঁজে আধখানা হলুদ সূর্য, খুবই কাঁচা হাতের। কোথাও ক্রেয়ন দিয়ে আঁকা কিছু কিউট ছবি, 5-6 বছরের বাচ্চার আঁকা মনে হচ্ছে। কোথাও ক্যাটক্যাটে লাল রং দিয়ে আঁকা 42, কোথাও টকটকে রঙে গোদা গোদা করে লেখা you are special. একটা দেওয়ালে বিজ্ঞানী আইনস্টাইনের একটা ছবি, সেটাও হাতে আঁকা, তবে বোঝা যাচ্ছে কাঁচা হাতের নয়। সবচেয়ে বড় কথা, গত মাসে যখন এসেছিলাম তখন এই ছবিগুলো ছিল না। আমি মন দিয়ে এসব দেখছি, ভাবছি কোনোটার সঙ্গে কোনোটার সেরকম সামঞ্জস্য নেই। তৃষাও দেখছিল, যদিও কিছুক্ষণের মধ্যেই ওর ঘুম পেয়ে যায়, চোখ ঢুলু ঢুলু করে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর তৃষার নাম ডাকা হয়। ও শুনতে পায়নি। আমি ওকে ছুঁয়ে বলে উঠি, তোমার নাম ডাকছে, চলো।
সুইং ডোর ঠেলে দুজনে ভেতরে ঢুকি। মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর 40-এর একজন পুরুষ, খুব সুন্দর দেখতে। উনি তৃষার দিকে খুব মিষ্টি করে তাকান, তারপর নরম গলায় বলেন, রোম্যান্টিক না থ্রিলার? তৃষা ঠিক বুঝে উঠতে পারেনি উনি কি বলতে চাইছেন। ওটা প্রশ্ন কি না সেটাও ঠিক বোঝেনি হয়তো। আমি বলে উঠি, থ্রিলার। ডাক্তার ইশারায় আমাকে কথা বলতে নিষেধ করেন। তারপর সোজাসুজি তৃষার চোখে চোখ রেখে বলেন, কি বই পড়তে ভালোবাসেন? ও ইতস্তত করে বলে, রূপচর্চার বই। অরুন্ধতী রায়, এলিজা ডিকসন, হানিফা শবনম, এদের লেখা রূপচর্চার বই। সুন্দর দেখতে ডাক্তারটা আরও সুন্দর করে হেসে বলেন, আপনি তো এমনিতেই যথেষ্ট সুন্দরী, আবার রূপচর্চা? কথাটা শুনে তৃষার মনে পুলক জাগে না, রাগ হয়, কিন্তু বুঝতে পারি ভালোও লাগেনি। বরং মনে হচ্ছে একথা শুনে ওর ঘুম পেয়ে গেছে, চোখ ঢুলু ঢুলু করছে। ডাক্তার কিন্তু ওর চোখ থেকে চোখ সরাননি, তীক্ষ্ণ চোখে তাকিয়ে রয়েছেন ওর দিকে। তৃষা চোখ খোলে। ডাক্তারের চোখে চোখ পড়তেই ওর বোধহয় অস্বস্তি হয়, চোখ নামিয়ে নেয়। হঠাৎ ডাক্তার তৃষাকে জিজ্ঞাসা করেন, ওয়েটিং রুমের দেওয়ালের কোনো ছবি মনে আছে? ও ঘাড় হেলায়, আছে। কোনো বাচ্চার আঁকা একটা পেঁচার ছবি, সম্ভবত ক্রেয়নে আঁকা। গুড বলে ডাক্তার একটু নড়ে চড়ে বসেন। তৃষা হঠাৎ বলে ওঠেন, আচ্ছা ডাক্তারবাবু, আমি কবে সুস্থ হব? মানে কতদিনে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠব? ডাক্তার টেবিলের পেপার ওয়েটটা 3 আঙুলের কারসাজিতে একটু ঘুরিয়ে দেন। একবার সামনের ক্যালেন্ডারের পাতায় চোখ রাখেন, হালকা করে হাসেন। তারপর শার্টের বাম হাতাটা গোটানো অবস্থা থেকে খুলতে খুলতে বলেন, আপনি তো সুস্থ, তৃষার দু চোখে জল এসে যায়। ও ভেজা গলায় বলে, না ডাক্তারবাবু, আমি সুস্থ নই। আমার কিছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। অল্প অল্প ঘুরতে থাকা পেপার ওয়েটটা দুই আঙুলের চাপে থামিয়ে ডাক্তার বলেন, কেন, সাজতে ভালো লাগে না? না, মরে যেতে ইচ্ছে করে, সেজে গুজে মরে যেতে ইচ্ছে করে, কিন্তু ভালো করে সাজতে পারি না তো, খুঁত থেকেই যায়, তাই মরা হয়ে ওঠে না। ডাক্তারের চোখে মুখে গভীর সমবেদনার ছাপ স্পষ্ট হয়ে ওঠে। তা দেখে তৃষার আবার ঘুম পেয়ে যায়। ডাক্তার কলমখানা তুলে নিয়ে সামনের কাগজটাতে হিজিবিজি আঁকতে আঁকতে বলেন, কেন, সুন্দর করে সেজে ক্যামেরার সামনে দাঁড়াতে ইচ্ছে করে না? আগে যেমন দাঁড়াতেন? তৃষার ঝিমুনি কেটে যায়। বলে, আপনি কি আমার অভিনয় জীবনের কথা বলতে চাইছেন? হ্যাঁ, আপনি তো খুব ভালো অভিনয় করতেন, আপনার অভিনয় আমি দেখেছি, রীতিমতো আমি আপনার ফ্যান বলতে পারেন। এখন অভিনয় করতে ইচ্ছে করে না? হিরোইন হতে ইচ্ছে করে না? তৃষা হঠাৎ সামনের পেপার ওয়েটটা তুলে নিয়ে চিৎকার করে ওঠে, scoundrel, I will kill you. আমি তৃষাকে শান্ত করার চেষ্টা করি। ডাক্তার পাশের ড্রয়ার থেকে একটা ফুটফুটে বাচ্চার ছবি বের করে তৃষার সামনে রাখেন। তা দেখে ও ঝরঝর করে কেঁদে ফেলে। হঠাৎ ও বাচ্চার ছবিটা খপ করে টেনে নেয়, বলে, এটা আমাকে দেবেন? জানেন আমারটা প্রডিউসার কেড়ে নিয়েছে, আপনি এটা দিলে আমি আবার নির্দিষ্ট যোগব্যায়াম শুরু করব, আয়রনের ওষুধ, খাবার দাবার ঠিকঠাক খাবো, নিয়ম মতো হাঁটাহাঁটি করব। ডাক্তার মিষ্টি করে হাসেন, গত মাসে আপনাকে একটা বাচ্চা দিয়েছি তো, তার কি হলো? তৃষ্ণা মনে করতে চেষ্টা করে, সে কোথায় গেল? ডাক্তার ততক্ষণে প্রেসক্রিপশন লিখতে শুরু করেছেন, আর আমি ভাবছি 3 মাস ধরে চিকিৎসা করিয়ে ওর খুব একটা উন্নতি হয়েছে বলে মনে হচ্ছে না। মেন্টাল শকটা খুব বেশি রকমই হয়েছে। আসলে মিসক্যারেজটা না হলে আমার মনে ভেসে ওঠে ওই স্কাউন্ডেল প্রডিউসারটার মুখ। বেটা জামিন পেয়ে গেল, রেপ কেসে জামিন হয় কি করে কে জানে।
তৃষা অদ্ভুত এক গলায় বলে ওঠে, যখন আমি অন্যান্য পেশেন্টের সঙ্গে গ্রুপ থেরাপিতে অংশ নিয়েছি তখন আমার বাচ্চাটা কেউ চুরি করে নিয়েছে, কিংবা একা যখন ওই কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির ক্লাসে, ঠিক মনে করতে পারছি না জানেন। ডাক্তার প্রেসক্রিপশন লিখতে লিখতে মুখ না তুলেই বলেন, ঠিক আছে, ওটা মনে করতে হবে না, আপনি একটু ভেবে বলুন তো আপনি নাচতে পারেন কি না। তৃষা বাম তর্জনীর নখের নেল পালিশ ডান তর্জনীর নখ দিয়ে খুঁড়তে খুঁড়তে বলে, নাচতে পারতাম জানেন, এখনও বোধহয় পারবো, কিন্তু নাচতে ইচ্ছে করে না, আমার শুধু ঘুমোতে ইচ্ছে করে। আর কি করতে ইচ্ছে করে? তৃষা লজ্জা লজ্জা ভাব করে বলে, না বলবো না। আরে বলুন না, লজ্জা কিসের? তৃষা মুখ নিচু করে আর চোখে আমাকে দেখতে দেখতে বলে, আর বেবিকে ব্রেস্ট ফিড করাতে ইচ্ছে করে। ওকে এত করে বলি বেবি হও, ও কিছুতেই হতে চায় না। আমি লজ্জা পেয়ে যাই। ডাক্তার বলেন, ঠিক আছে, আমি ওকে বলে দেব, আপনি খুব শিগগির সুস্থ হয়ে যাবেন, কিচ্ছু চিন্তা করবেন না। আচ্ছা, আপনার চকলেট খেতে ভালো লাগে? তৃষা বাচ্চা মেয়ের মতো বলে ওঠে, হ্যাঁ, খুব ভালো লাগে। তারপর আমার দিকে তাকিয়ে বলে, এই এখান থেকে বেরিয়ে আমাকে ডার্ক চকোবার কিনে দেবে তো? আমি ঘাড় হেলিয়ে সম্মতি জানাই। ডাক্তার বলেন, ম্যাডাম আপনি বাইরে গিয়ে একটু দেখে এসে বলুন তো কতগুলো প্যাঁচার ছবি দেয়ালে আঁকা আছে। আমি ততক্ষণে আপনার মিস্টারকে একটু বকে দিই, আপনার সামনে বকলে ও লজ্জা পাবে তো। তৃষার উঠতে ইচ্ছে করে না, তবুও ডাক্তারের চোখে চোখ রেখে আস্তে আস্তে ওঠে। আমি ইশারায় বলি বাইরে গিয়ে বসতে। ও ধীর পায়ে সুইং ডোর ঠেলে বাইরে বেরিয়ে যায়। ডাক্তারবাবু নিজের মনেই একটা কথা উচ্চারণ করেন, পেরিনাটাল ডিপ্রেশন।
আমি জিজ্ঞেস করি, কিছু বললেন? হ্যাঁ, মানে আপনাকে নয়, আপনার স্ত্রীর ডিপ্রেশন নেচারটার কথা ভাবছি। It's a common yet serious mental health condition affecting millions of people worldwide. But don't worry, কিন্তু চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে। তবে আপনাকে একটু সহযোগিতা করতে হবে। কীরকম? ধরুন আপনার ওয়াইফের হঠাৎ ইচ্ছা হলো আপনাকে বাচ্চার মতো স্নান করাবে, আপনি আপত্তি করবেন না। এতে তো ওর পাগলামি বেড়ে যেতে পারে। না না, এটাকে পাগলামি বলবেন না, ও পাগল নয়, সিম্পল মেন্টাল ডিপ্রেশন, বুঝতে তো পারছেন, ইচ্ছার বিরুদ্ধে ফোর্সফুলি কনজুগেশন। তার জন্য 3 মাসের প্রেগনেন্সি মিসক্যারেজ, মেন্টাল প্রেশার তো পড়বেই। After all she is a sensitive young lady, ওর একটু মেন্টাল নারিশমেন্ট দরকার। শুনুন, এই মেডিসিনগুলো নিয়ম করে খাওয়ান, আর ওই একটু। এমন সময় দরজা ফাঁক করে মুখ বাড়িয়ে তৃষা বলে ওঠে, ডাক্তারবাবু উত্তরটা লিখে দিয়েছি। কিসের উত্তর? ওই যে কটা পেঁচা ছিল, ওয়ালে লেখাই ছিল 4 + 2 = কত। আমি আমার লিস্টটি বের করে 6 লিখে দিয়েছি। হা হা হা। ম্যাডাম পেঁচা গুনেছিলেন? হ্যাঁ, এক দেয়ালে 3টে আর এক দেয়ালে 2টো, আর একটা পাচ্ছিলাম না, কিন্তু আনসার তো 6 হবে, তাই দেয়ালের আইনস্টাইনকে ধরে 6 করে দিয়েছি। ঠিক হয়নি? আমি বলি, তুমি সোফায় গিয়ে বসো, আমি এখনই আসছি। ডাক্তারবাবু বলেন, এই নিন আপনার বেবিটা নিয়ে গিয়ে বসুন। তৃষা ঘরে ঢুকে হাত বাড়িয়ে বাচ্চার ছবিটা নেয়, তারপর খুনখুন করে বলে, আমার খুব ঘুম পাচ্ছে, আমি কিন্তু আর অঙ্ক কষতে পারবো না। ডাক্তার বলে ওঠেন, আপনাকে আর অঙ্ক কষতে হবে না, কিন্তু আপনাকে আবার নাচতে হবে, অভিনয় করতে হবে। একথা শুনে তৃষা চিৎকার করে ওঠে, না, আমি আর হিরোইন হতে চাই না, আমার বেবিটা কেড়ে নিয়েছে সেই স্কাউন্ডেলটা, ওকে আমি খুন করে ফেলবো।
ডাক্তার নিজের মনেই বলে ওঠেন, I think there is need BST. আমি সন্ত্রস্ত গলায় বলি, বিএসটি কি ডাক্তারবাবু? ব্রেনের কোনো অপারেশন নাকি? না না, বিএসটি হলো ব্রেন স্টিমুলেশন থেরাপি। তবে ইসিটির দরকার হবে না, আরটিএমএস করলেই হবে। I mean electro convulsive থেরাপির দরকার হবে না। রিপিটিটিভ ট্রান্সক্রানিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশনই কাজ হবে। তবে তার আগে ওর লাইট থেরাপি করাবো ভাবছি। আরটিএমএস এর কথা পরে ভাবা যাবে। এমনিতে ওর একটা সিজনাল এফেক্টিভ ডিসঅর্ডার আছে মনে হচ্ছে, তাই একটা লাইট থেরাপি ডিভাইস লিখে দিচ্ছি, কিনে নেবেন। ওটা এভরিডে মর্নিং ইউজ করবেন, মোস্ট ইজি। টেনশন নেবেন না, আপনাকে তো সুস্থ থাকতে হবে। এই নিন প্রেসক্রিপশন। আমি ডাক্তারকে ধন্যবাদ জানিয়ে বেরিয়ে এসে দেখি তৃষা বাচ্চার ছবিটা বুকে জড়িয়ে ধরে সোফায় হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। ওর মুখটা এত মায়াময় লাগছে যে ওর কপালে চুমু খেতে ইচ্ছা করছে।